উচ্চ আদালতের রায়ের প্রতিলিপি স্বাস্থ্য দপ্তরের অধিকর্তার হাতে তুলে দিল স্বাস্থ্য দপ্তরে ক্যাজুয়াল কর্মীরা। স্বাস্থ্য দপ্তরে ক্যাজুয়াল কর্মী রতন দেবনাথ জানান, স্বাস্থ্য দপ্তরে দীর্ঘদিন কাজ করার পর 2010 সালে স্বাস্থ্য দপ্তর তাদেরকে ক্যাজুয়াল কর্মী হিসাবে স্বীকৃতি প্রদান করে। তাদেরকে বলা হয়েছিল 10 বছর ক্যাজুয়াল কর্মী হিসাবে কাজ করার পর তাদেরকে নিয়মিত করা হবে, কিন্তু দপ্তর তাদেরকে নিয়মিত করছে না।
এটা বর্তমানে kept in hold, মানে স্থগিত করে রেখেছেন, যার জন্য আমরা দীর্ঘদিন এই বিষয়ে আলাপ আলোচনা করেছি প্রশাসনের সঙ্গে, কিন্তু কোনো আমরা সুউত্তর পাইনি। ফলে আমরা বাধ্য হয়ে আমরা মহামান্য হাইকোর্টের কাছে দ্বারস্থ হয়েছিলাম। তো গত মাসের 13 তারিখ আমাদের মহামান্য হাইকোর্ট থেকে একটা রায় বেরিয়েছে, রায় বের হয়েছে যে অন্তত অনিয়মিত কর্মচারীরা অন্তত রেগুলার না হোক, অন্তত তাদেরকে সমকাজে সমবেতন দেওয়ার ব্যবস্থা করতে হবে। তা যে এই রায় কপি নিয়ে আজকে আমরা স্বাস্থ্য দপ্তরের নিকট এসেছি। আমরা ডাইরেক্টর সাহেবের সঙ্গে আমরা কথা বলবো, কথা বললে আমাদের সেই দাবিপত্র এখানে আমরা ইয়া করব, সাবমিট করব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.